হ্যালো এভরিওয়ান, এই যে আমি ময়দা মাখা শুরু করে দিয়েছি, আমি বানাবো মোমো। তো ভাবিনি যে তোমার লগত শেয়ার করু। কথা বলতে বলতে অনেকক্ষণ জল পড়ে গেল। তো যাই হোক, আমি আবার ময়দাটা মাখিয়ে থাকো, তারপরে বাকি কাজগুলা করেন। তো আজ আমার বানাবো বাঁধাকপি, হুম বাঁধাকপি পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে আর কি মোমো। চিকেন মোমোটা বানাবো আপনি? হ্যাঁ, না জানবো আমার কই নেই চিকেন আনিবে, এলাও ফোন করলে অবশ্য আনিবে। তো অত মানসিক না শোনাই কেমন না কেমন হয়, কেমন আমার ভালোই হয়, আমি বাড়িতে বানাইছু। তো ভাগনা দেখিছিল, তো ভাবলাম যে ভাগনা হলে তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেন মোমো বানাচ্ছি সেটা তোমার দেখো। আর তোমার আমার মতো বাড়িতে বানায় খুব সিম্পল, বাড়ির যে বাড়িতে আর কি, বাড়ির খুব সিম্পল বিনা খরচে বাড়িতে মোমো বানিয়ে খান, খাওয়ার ইচ্ছা করলেই ঝটপট বানিয়ে খান, হয়ে যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। হ্যাঁ, তো চলো মুই এই যে ধুয়ে নিয়ে চলে যাচ্ছ, এই যে নুন হাতত নিয়ে যাচ্ছ, কেননা আমি গোটা ডিবাটা নিয়ে আসুন এই নুনের ডিবেটা আনতে মোর বিরক্ত লাগাচ্ছে, আর কেননা নাগে থলিবে। তো এটা আমি একটু মাখিয়ে নেব, মাখিয়ে আমি থুইয়া দিন জলটা বার হওয়ার জন্যে। বাঁধাকপির অনেক জল, তো আমার মাখা হয় সে মাখা না হয় মিক্স করা হয়, সেটা রেস্টে থুম। মানে ময়দাটা মাখিয়ে থুইছো এক ঘন্টার মতন হবে, এটাকেও এক ঘন্টার মতো থুই দিন। আর বর্তমানে মোর ভাগনাও বাড়ির নেই, মিউজিক শোনা গেছে হয়তো আছে। যাই হোক, এটা পরে বানাম, জেলা বানাম সেটা তোমাকে দেখান কতটা জল বাড়িয়েছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখেন। পেঁয়াজ আর কাঁচা রসুন অল্প অনেক আদা দিয়া হালকা হালকা ভাজি নিছু আর কি। জল খান বাঁধাকপির জল মুই যে পরে বাঁধাকপিলা কি করে থুইছু রে, নুন দিয়া মানে মাখি থুইছু না চটকে, তো জলটা চিপি চিপি কড়াইতে হালকা ভাজি নিছু। তো আমি এটা ভিডিও করে পারো নাই, কেননা মোবাইলত চার্জ ছিল নাই। আর এই যে ময়দাটা ময়দাটা এলাম ছোট্ট ছোট্ট করে লেচি কাটনি। তোমার দেখেন মোর মোর মোমো ফাটাফাটি হয় ভালো, হাত দিয়ে ছোটো ছোটো বানাই। গোটা ময়দার ঠোঙাটা নিয়ে আয় বলছু। আর মুই একটা ছোয়া খাবা দিবা নাও, ওটা ছোয়া খুব শয়তানি করে, তার জন্য ওই ছোয়াটা মুই খাবা দিবা নাও। আসলে কি হবে, তুই ভাবছিস দিব নাকি দিবি না?
তোকে দিবেই না।
ও একটা ময়দার কি কয় গুলি নিয়া হালকা করে উপরত ময়দা মাখিয়ে ইনকো লুচির মতো বেলিয়া। মোর বেলনটা দেখেন না কেন না বেলনটা মোর বেকারটা হবে, I am professional, এটা করি না। তো এটা নিয়ে এলা এই যে পুরখান দিন মোমোস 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 দেওয়ার পর আমি এটা গেলা বানাম।
এই যে এনং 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 করে ধারগুলা বানাবেন, মোরটা দেখেন কত সুন্দর হয়। আসলে আমি ভালো বানাইতে পারি, আমারটা সুন্দর হয়। আমি বাড়িতে বানাইছি না, আমি তখন দেখছি আমার সুন্দর হয়েছে। এই যে দেখো কত সুন্দর সো কিউট হয়ে গেল পাখির ডিম। এরকম করে তাহলে আমি বানিয়ে নিলাম, দেখবে সুন্দর হয়েছে না? গাইস দেখো আমার কত সুন্দর মোমো হয়ে গেছে তৈরি। এবার এটাকে আমরা খাবো, এগুলো আমরা খাবো। ওয়াও, দেখো এই যে দেখো সুন্দর সুন্দর মোমো। আমার মোমো রেডি তৈরি, এখন শুধু খাবো। আর এই চাটনিটা বানাইছি হচ্ছে টমেটো, পাকা লঙ্কা, একটু আদা, একটু রসুন পেস্ট করে কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে একটু তেল দিয়ে এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, জলটা শুকিয়ে নিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো। তো চলো এখন আমরা খাবো, খাওয়ার পরে রিভিউ নিবো আমার ভাইয়ের ভাগনার কাছে। আমার নিজের মোমো খাই আমি নিজেই রিভিউ দিব, তার আমার ভাগনা দিবে না, তার কারণ হচ্ছে ও জামায় পড়ে নেই। তো একটা নিলাম মোমো, আর এই আমি চাটনিতে থপকাইলাম, আর এই এখন আমি খাবো। ঠিক আছে, ফাটাফাটি। হ্যাঁ।